বেলডাঙা ব্লক ওয়ান বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো বিশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। স্বরূপনগর প্রাইমারি স্কুলে সাধারণ মানুষ কি প্রপোজাল জমা দিলেন আপনাদেরকে বিস্তারিত শোনাবো। উপস্থিত ছিলেন বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লুৎফুর রহমান। আমাদের সাক্ষাৎকারে কি বললেন চলুন বিস্তারিত। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন social news TV Beldanga. Swarupnagar primary স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কোন কোন ওয়ার্ড নিয়ে আজকে সমাধান হচ্ছে?
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ তিনটি বুথে আমার আজ পাড়ার সমাধানের মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে।
আজকে সাধারণ মানুষ কি মতামত দিলেন?
সাধারণ মানুষ তাদের মধ্যে যেটা লেগেছে সেটা দিয়ে সেটা আমাদের লিখে লাগছে, সেইভাবে আমাদের কাজকর্ম হবে,
সাধারণ মানুষের কথা অনুযায়ী এখানে প্রকল্প বাস্তবায়ন করা হবে।
বর্তমান করা হবে।
আপনার পরিচয়টা দেবেন?
বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লুৎফর রহমান।
আমি সাঁত্রিশ নম্বর ওয়ার্ডের একটি সাধারণ মানুষের সঙ্গে আমি তার বক্তব্য নেব। সাঁত্রিশ নম্বর ওয়ার্ডে কি প্রপোজাল জমা হলো বিস্তারিত।
আমাদের ওয়ার্ড সাঁইত্রিশ নম্বর, সংসদ তেরো। আমাদের বুথের অনেকগুলোই সমস্যা, তার মধ্যে মেন সমস্যা যেটা ঢালাই রাস্তা অনেকগুলো রিপেয়ারিং ছিল, সেগুলো আমরা প্রপোজাল জমা দিয়েছি। এছাড়া বর্তমানে বর্ষা, এই বর্ষাতে পুরো এলাকা ডুবে আছে, ড্রেনের অ- অসুবিধা, সেই ড্রেনগুলো আমরা করার জন্য প্রপোজাল জমা দিয়েছি। এছাড়াও রাত্রে অন্ধকার, এলাকায় অন্ধকার একদম ঢেকে থাকে, সেই কারণে আমরা উম, যে লাইট, সেই লাইটের জন্য প্রপোজাল জমা দিয়েছি। আমরা আজকে রাস্তা রিপেয়ারিং, ড্রেন এবং লাইটের জন্য আমাদের বুথের তরফ থেকে আমরা এগুলো জমা করেছি।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম আব্দুর রহিম, সাঁইত্রিশ নম্বর বুথের আমি একজন বাসিন্দা।
আপনি কি মনে করেন এখানে সাধারণ মানুষ যে রায় দিচ্ছে সেই রায় বাস্তবায়ন করা হবে?
দেখুন, আমরা মনে করি আমাদের পাড়া আমাদের সমাধান, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা যে প্রকল্প উনি তৈরি করেছেন, আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যে এই প্রকল্প নেই। তাই আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিভিন্ন কাজ করে, কিছু কাজ এলাকায় থেকে যায়, সেই কাজগুলো গ্রাম পঞ্চায়েতও করতে পারে না, পঞ্চায়েত সমিতি করতে পারে না। তাই আমাদের মাননীয় মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী যে পাড়ায় সমাধানের যে প্রকল্প, সেই প্রকল্পর ক্যাম্প আজকে হচ্ছে বেগুনবাড়ি জিপি সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ তিনটি বুথের। তাই সাধারণ মানুষ এখানে এসেছেন, আপনারা দেখছেন তিনটি বুথের, সেই তিনটি বুথের সাধারণ মানুষ এসে এখানে তাদের মতামত এবং কোথায় কী কাজ করতে হবে তারা এখানে সরকারি আধিকারিকরা আছেন, তাদের কাছে ওনারা নথিভুক্ত করছেন।
আপনার পরিচয়টা দেবেন।
আমার পরিচয়, আমার নাম আবু সঈদ, বেলডাঙ্গা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের শরীফনগর প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেই প্রকল্পই আপনারা কি কি প্রপোজাল জমা করলেন আজকে?
আজকে সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই সমাধানে যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তারপরে প্রাইমারি স্কুল, কবরস্থান, ড্রেন সংস্কার, পুকুর, টিউবওয়েল বাঁধাই, পানীয় জলের সমস্যা সমাধানের জন্য আমরা দরখাস্ত দিয়েছি,
প্রপোজাল জমা করেছেন।
আমাদের জমা করেছি।
এখানে সাধারণ মানুষের পক্ষ থেকে প্রপোজাল জমা করা হলো।
হ্যাঁ, সাধারণ মানুষের পক্ষ থেকে প্রপোজাল জমা করা হলো।
সাধারণ মানুষের কথা এখানে আধিকারিক যারা ছিলেন তারা শুনেছেন, তো সেই প্রপোজাল জমা হলো।
হ্যাঁ, শুনেছি। হ্যাঁ, আমাদের এখনও তো আমাদের হাইড্রেনের দরকার, পানি পানীয় জলের সমস্যা, এই যে বিশুদ্ধ পানি, তারপরে হাইড্রেন। হ্যাঁ, আমাদের প্রচুর দিলি পরে তো আমাদের প্রচুর টাকারই দরকার। এই ইয়া পঞ্চায়েতের পক্ষে এইসব কাজ করা সম্ভব নয়। এক একটা কাজ তিরিশ চল্লিশ লাখ টাকার কাজ, এটা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়। হ্যাঁ, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এরাও যদি একটু কিছু সহযোগিতা করে তাহলে আমাদের কাজটা ভালো হয়।
আপনি কোন ওয়ার্ডের মানুষ?
আমি আট উনচল্লিশ নম্বর ওয়ার্ডের।
আপনার পরিচয়?
আমার নাম আবু তাহের শেখ, স্বরূপনগর বাড়ি, উনচল্লিশ নম্বরে।